এই মুহূর্তে হচ্ছে যাত্রা বিরতি দিয়েছে। এই যে এটা হচ্ছে এখানকার লামিম হোটেল, এইখানে দিয়েছে। আমরা একটা ব্রিজ পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আছি এই রুমের মধ্যে। এই রুমটা হচ্ছে একদমই লোকাল, আপনার বলতে পারেন একদমই অল্প টাকায়, মাত্র টু হান্ড্রেড টাকা এটার দাম। চারটা পঁয়ত্রিশ বাজে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করবো, তারপর হচ্ছে বের হয়ে যাবো। আর এখান থেকে হচ্ছে এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে ভাত, আর সাথে হচ্ছে মুরগি। বড়তলা কত করে? চলো। এই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা কিন্তু যাচ্ছে, মানুষ ভরে এবং জিনিসপত্র ভরে ওই ওই দিকটাতে যাচ্ছে, ওই পাশে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটা নতুন জেলার ভিডিওতে। এটি হচ্ছে আমাদের চৌষট্টি জেলা ভ্রমণের উনপঞ্চাশ নাম্বার জেলা বরগুনার ভিডিও। এই মুহূর্তে আমি বাসে আছি, তবে বাসটা চলছে। আমি উঠেছি হচ্ছে বরাবরের মতোই আবদুল্লাপুর থেকে, আপনারা জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন। আমরা এখন যাচ্ছি হচ্ছে বরগুনাতে। তো এই জন্য আমরা যে বাসটা ইউজ করছি সেটা হচ্ছে লাবিবা বাস। আর এই বাসেরই টিকিট হচ্ছে আমার হাতে আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। তো মোটামুটি কজ এখান থেকে অনেকটাই দূরত্ব আমাদের এই বরগুনা জেলাটা। মোটামুটি এখান থেকে আপনি বলতে পারেন যে বঙ্গোপসাগরের পরবর্তী। তো বরগুনা সম্পর্কে আপনাদেরকে ছোট করে কিছু ইনফরমেশন বলি, যেহেতু বরগুনাতে যাচ্ছে। বরগুনা জেলাটা সর্বপ্রথম পটুয়াখালীর যে মহকুমা ছিল উনিশশো উনসত্তর সালে, সেই সময়ে মহকুমা নিয়ে পটুয়াখালীতে এই বরগুনা জেলাটা মহকুমাতে আসলে অ্যাড হয় আর কি, সংযুক্ত করা হয়। এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালে যখন মহকুমাকে ভেঙে দিয়ে সবগুলো জেলাকে আলাদা করা হয়, পৃথক করা হয়, সেই সময় বরগুনা নামে জেলা আসলে প্রতিষ্ঠা করা হয়। এই বরগুনা জেলাটার এই মুহূর্তে এখন আয়তন হচ্ছে আঠারোশো একত্রিশ দশমিক একত্রিশ বর্গ কিলোমিটার। যদি আপনারা ম্যাপে খেয়াল করেন সেক্ষেত্রে হচ্ছে এর উত্তর দিকে ঝালকাঠি জেলা, বরিশাল জেলা, পিরোজপুর জেলা এবং পটুয়াখালী জেলা রয়েছে। আর দক্ষিণে রয়েছে পটুয়াখালী জেলা এবং বঙ্গোপসাগর, এবং পূর্বে রয়েছে পটুয়াখালী জেলা এবং পশ্চিমে রয়েছে পিরোজপুর জেলা ও বাগেরহাট জেলা। এই বরগুনা জেলার যে নাম সেটা নিয়ে অবশ্যই আপনাদেরও হয়তো বা ইন্টারেস্টিং মনে হচ্ছে নামটা। নামটা নিয়ে আমিও যখন রিসার্চ করছিলাম তখন দেখলাম যে এরকম কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য নেই কিভাবে এই নামটা এসছে। তবে এখানে বলা হয়ে থাকে যে বড় গোনা, এটা আসলে লোকালি ভাবে আপনাকে বলা হয় হচ্ছে যে অনুকূল যে পরিবেশ সেটার জন্য আসলে যখন ওয়েট করতো এই জায়গাটাতে বসে, এবং এই অনুকূল পরিবেশকেই আসলে তারা বড় গোনা নামে মেবি তারা বলতো, উইকিপিডিয়াতে এভাবে লেখা আছে, আপনারা দেখতে পারছেন। এটার কারণেই এই জায়গাটার নাম বলা হয়ে থাকে যে বড় গোনা দেওয়া হয়েছে। আবার বলা হয়ে থাকে যে যে দড়ি, মোটা দড়ি দিয়ে নৌকাকে আটকে রাখে সেটাকেও কিন্তু গুনা বলা হয়ে থাকে। এখানকার লোকাল ভাষা বলা হয়ে থাকে বড় বড় দড়ি দিয়ে যেহেতু ধরে রাখতো সেক্ষেত্রেও এটার নাম বরগুনা দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় বলে যেটা হচ্ছে কোনো একটা রাখাইন, এখানে যেহেতু রাখাইনদের একটা বসবাস আছে, তো তাদেরই কোনো একটা জাতিগোষ্ঠীর নাম বরগুনা থেকেই এখানে বরগুনা হয়েছে। এখন এক্স্যাক্টলি কোনোটা কিনা সেটা জানা যায়নি, বাট এখানে বলা হয়ে থাকে যে এইরকমের কোনো কিছু একটার কারণেই এখানে নামটা এরকম হয়েছে। যাই হোক, যেটাই হোক, তো নামটা বেশ ইন্টারেস্টিং। তো আমরা যাচ্ছি হচ্ছে বরগুনার দিকে। এখন যেতে যেতে আপনাদেরকে তো অবশ্যই বরগুনা সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন বললাম, এবং যাওয়ার পথে হচ্ছে হয়তো অনেক জায়গাতেই থামবে, সেটাতে আমরা অবশ্যই থামবো, আরও কথা হবে। এবং যেতে যেতে হচ্ছে রাস্তার যে সৌন্দর্য সেটা দেখতে দেখতে আমরা চলে যাবো হচ্ছে একদম বরগুনাতে। এবং এই ভিডিওটাও অবশ্যই একটা র ভিডিও হবে, কজ এই ভিডিওতে আমার কোনো প্ল্যান নেই, আনপ্ল্যান্ড একটা ভিডিও, আপনারা দেখতেই পারবেন। যা এক্সপিরিয়েন্স হবে একসাথে আমরা সেটা এনজয় করব এবং সেটা আমরা এক্সপ্লোর করব। এই মুহূর্তে হচ্ছে যাত্রা বিরতি দিয়েছে। এই যে এটা হচ্ছে এখানকার লামিম হোটেল, এইখানে দিয়েছে। এখানে হচ্ছে এখন আপনার বিশ মিনিটের জন্য এখানে ব্রেক দিয়েছে, দেন হচ্ছে গিয়ে ছাড়বে। রোদ প্রচন্ড, এখানে এখন ওয়েট করি, দেন হচ্ছে বাস যখন ছাড়বে তারপর আবার যাত্রা শুরু করব। এই জায়গাটাতে আমরা যখন, আপনারা যদি আমার পটুয়াখালীর ভিডিও, আমরা যখন কুয়াকাটা গিয়েছিলাম সেইখানেও আমার এখন মনে পড়ছে যে এইখানটাতে এসে দাঁড়িয়েছিল, এই জায়গাটাতে, এই হোটেলটাতে এসে। তখন আমরা রাতে যাচ্ছিলাম, that's why হচ্ছে একটু চিনতে সময় লেগেছে। আর মোটামুটি অনেকদিন হয়ে গেছে, ওটা তেইশ সাল ছিল, এখন পঁচিশ সাল, অলমোস্ট দুই বছরের কাছাকাছি। এখানে এসে দাঁড়িয়েছে, আমার মনে হয় বাসগুলো এখানেই দাঁড়ায়। আর মোটামুটি সময় লাগে, যেহেতু মোটামুটি আসলে দূরত্ব। বরগুনার পরে তো আর বাংলাদেশের তেমন কোনো সীমানা নেই, ওই পাশে পড়েছে হচ্ছে গিয়ে বঙ্গোপসাগর, আপনারা জানেন তো, আমাদের সাগর দেখা হবে এবার। একটু ওয়েট করি কিছুক্ষণ, তারপর ছাড়লে দেন হচ্ছে আবার দেখতে দেখতে সৌন্দর্য আমরা চলে যাবো হচ্ছে একদম বরগুনাতে। আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার উনপঞ্চাশ নাম্বার জেলা বরগুনাতে। এই মুহূর্তে আমি বরগুনাতে আছি। আমি বরগুনার যে জায়গাটাতে এসে নেমেছি এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই জায়গাটা দেখতে পাচ্ছেন বরগুনা জেলা বাস ও মিনি বাস মালিক এবং বাস টার্মিনাল উপর লেখা আছে, কেন্দ্রীয় বাস টার্মিনাল এটা। এখানে এসে থেমেছে। তো আমি এখানে কয়েকটা হোটেল দেখছিলাম অ্যাকচুয়ালি এখানে থাকার জন্য, কজ প্ল্যান হচ্ছে গিয়ে আজকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। আমি সাড়ে আটটার বাসে উঠেছিলাম, এখন অলমোস্ট এখন তিনটা পঁয়তাল্লিশের মতন বাজে। তো বুঝতেই পারছেন একটা লম্বা সময় লেগে গেছে এবং দিনেরও অনেকটা সময় শেষ হয়ে গেছে। তো কতটুকু আসলে দেখা যাবে, এখানে কি করা যাবে বুঝতে পারছি না। বাট আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে আমরা আরেকটা সাইডে যাব, বরগুনার যেগুলো আসলে আমরা ওই ওই সাইডটাতে দেখবো। ওইখানে গিয়ে হয়তো বা হোটেলে আগামীকালকে কি সময়ের জন্য থাকবো, আচ্ছা ওগুলো আমরা পরবর্তী এপিসোডে কথা বলবো যে কি করা যায়। আজকের এপিসোডের জন্য এখন এখান থেকে হচ্ছে দুই কিলোমিটারের মতন মনে হয় দূরত্ব আছে। একটা জায়গা আছে যেখানে একটা দেখলাম হোটেলের নাম হচ্ছে হোটেল আলম। এটা three point seven আর থ্রি পয়েন্ট এইট এরকম একটা রিভিউ আছে, মানে যাওয়া যায়। এটা ছাড়া আরো দুই তিনটা হোটেল আছে, মানে এখানে হোটেলও কম, হোটেলও খুব বেশি নেই, আর যেগুলো আছে এগুলোর আসলে রিভিউ তেমন একটা ভালো না। তো এখান থেকে দেখি এখানে রিক্সা আছে, এখানে ছোটখাটো অটো আছে। তো কিভাবে করে যাওয়া যাচ্ছে আপনাদেরকে আমি এখান থেকে একটা সিলেক্ট করে একটু চেক করে দেখে দেন জানাচ্ছি যে কিভাবে করে আমি ওই হোটেলটা পর্যন্ত যাচ্ছি। এই মুহূর্তে আমাকে রিক্সা একটা দেখতে পাচ্ছেন, কজ আমি রিক্সা নিলাম একটা। এখান থেকে আমি যেটা বললাম আপনাদেরকে, এখানে খুঁজতেছিলাম আসলে কি পাওয়া যায়, তার একটা রিক্সা পেলাম। এখান থেকে খুব বেশি দূরত্ব না, টু পয়েন্ট সেভেন কিলোমিটারের মতো, ভাড়া চল্লিশ টাকা বলছিল, তো থার্টি টাকার মধ্যে নিলাম। I think এটাই ঠিক আছে, বেশি যেহেতু দূরত্ব হচ্ছে গিয়ে যাওয়ার রোড, আর হচ্ছে সেখানে যাচ্ছে। এখানে হচ্ছে কয়েকটা হোটেল, যেটা বললাম আপনাদেরকে হোটেল খুব একটা নেই, আমি সার্চ করছিলাম, যেগুলো একটু নর্মালের মধ্যে হোটেল আছে এগুলোর মানে রিভিউ হচ্ছে গিয়ে খুব একটা ভালো না। আর যেহেতু আমাদের এখানে থাকবো খুবই অল্প সময়, এখন যেহেতু আজকের দিন অলমোস্ট কিন্তু প্রায় শেষ, আমাদের প্ল্যান যদি আমরা কালকেই চলে যাই তার মানে হচ্ছে গিয়ে জাস্ট হাফ ডের মতো, জাস্ট আজকে আপনারা স্টে করা লাগবে। দেখি এখানে গিয়ে কীরকম হোটেল পাওয়া যায়, আমরা যেতে থাকি চলুন। এই হচ্ছে গিয়ে রোড, আর এই হচ্ছে বরগুনার আমাদের একদম প্রথম দর্শন বলতে পারেন, যে ফার্স্ট ইমপ্রেশন। আজকে হচ্ছে আকাশ মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসতে পারে, এদিকটাতে বৃষ্টি হওয়ার চান্স আছে। গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল। আমার এখানে আসার কথা ছিল গত উইকে, বাট গত উইকেও বৃষ্টির কারণে আমি ক্যান্সেল করে দিয়ে এই উইকে এসেছি। এখন এই উইকেও যদি বৃষ্টি হয় তাহলে তো ভালো ঝামেলা হতে থাকি। আর আপনাদেরকে অবশ্যই এইখানের যেই আশপাশটা সেটা দেখাতে থাকি। আমরা একটা ব্রিজ পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুই পাশে এখানে একটা ব্রিজ, ব্রিজ পার হয়ে দেন যাচ্ছে। এটা হচ্ছে যাওয়ার রুট, ওই আমরা যেই বাস টার্মিনাল নামলাম সেই টার্মিনাল থেকে এটা হচ্ছে যাওয়ার রুট। এখানে দেখতে পাচ্ছেন একটা চত্বরের মতন আছে। এটাই হচ্ছে আপনার বরগুনার একদম মেইন সদর। That's why এখানে দেখতে পাচ্ছেন যে জেলা, দায়রা জজ অ্যান্ড সবকিছুই এইখানে আছে, আশেপাশে সব। এখানে একটা শহীদ মিনার আছে, দেখতে পাচ্ছেন বেশ বড়। এই মুহূর্তে আমি সেই রেস্ট হাউসের সামনে আছি, বাট এটা দেখে বুঝতে পারছি না যে মনে হচ্ছে যে খুবই ওল্ড টাইপের, মানে অনেক আগের দেখে মনে হচ্ছে। অ্যান্ড ভিতরের কি অবস্থা আসলে, থাকা যাবে কিনা চলুন ভিতরে চেক করে দেখি। আমরা যেতে চাচ্ছিলাম হচ্ছে হোটেল আলমে, ওটাকে চেক করে দেখবো এখান থেকে।
এখানে লোক নেই? ও আপনি একজন?
অ্যাটাচ নেবেন না কমন নেবেন? বাথরুম
আচ্ছা আচ্ছা, এটা এটা
একটা সিঙ্গেল তো নাই ভাই, আছে তাও হবে না, চারশো টাকা ভাড়া হবে।
ডাবল দেখি করবো, আমার তো সিঙ্গেল দরকার। গাইজ, এই মুহূর্তে আমি আছি এই রুমের মধ্যে। এই রুমটা হচ্ছে একদমই লোকাল, আপনার বলতে পারেন একদমই অল্প টাকায়, মাত্র টু হান্ড্রেড টাকা এটার দাম, মানে দুশো টাকা। এই হচ্ছে আপনি খাট পাচ্ছেন, এখানে একটা ফ্যান আছে, I think চলে কিনা I don't know, check করে দেখি। সেটা এখান থেকে চালু করা কিন্তু দেখিনি, সেটা মনে হয় বন্ধ করা। হ্যাঁ, এবার চলছে, দেখতে পাচ্ছেন। তো এই যেটার কথা বললো এখানে, এটা নাকি রাতের বেলা এভাবে খোলাই থাকে। তো I don't know, আসলে রাতের বেলা তো মশার একটা প্রবলেম হতে পারে। What ever, দুশো টাকা যেহেতু পেয়েছি সেই জন্য আমি আর অত বেশি বার্গেনিং করিনি। আর এখানে হচ্ছে ওয়াশরুম যেটা, সেটা হচ্ছে আপনার অ্যাটাচড, মানে অ্যাটাচড নয়, কমন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গোসলখানা আর এই হচ্ছে ওয়াশরুম। এই যে দেখুন, মানে খুবই নর্মাল দেখতে পাচ্ছেন। সো টু হান্ড্রেড টাকা হিসেব করলে এটা কিন্তু ঠিক আছে। আর সাথে কিছু দেয়নি, মানে এখানে এটা রুমের সাথে কিছু প্রোভাইড করেনি, যেহেতু দুশো টাকা বুঝতেই পারছেন, এটা এটার সাথে কিছু নেই। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হব, তার পরবর্তীতে এখান থেকে বের হয়ে যাবো। আর যে ছিল ওই ভাইকে বিশ টাকা দিয়েছি যাতে সব কিছু নিয়ে আসে। সব কিছু বলতে হচ্ছে আমার সাবান প্রয়োজন, শুরু করবো যেহেতু। সো I think আমার জন্য টু হান্ড্রেড টাকা এটা ভালোই হয়ে গেছে। আর আমরা আগামীকালকে সকালবেলা হয়তো এখান থেকে চলে যাবো, এই জন্য হচ্ছে গিয়ে আর ভালো কোনোটা নেইনি, এটাতেই রয়ে যাচ্ছে। আমি গোসল শেষ করে দেন হচ্ছে বের হলাম। এই যে হোটেল আলম, এটার কথা আমি বলেছিলাম, দেখুন কাছাকাছি আছে। যাই হোক, আপনারা যদি হচ্ছে লং টাইমের জন্য আসেন, আর এটা কেমন আমি তো জানি না, বাট আমি মনে হয়েছে এটা টু হান্ড্রেড টাকা হিসেব করলে যদি আমি হিসেব করি তাহলে খুব একটা খারাপ চলে আর কি। ব্যাকগ্রাউন্ড হয়তো আজান শুনতে পারছেন, তো এখন আজান দিচ্ছে, আসরের টাইম হয়ে গেছে। যেটা বললাম আস্তে আস্তে আজকে অনেক টাইম লেগেছে। তো এখনও আমি তো দুপুরে লাঞ্চ করিনি, এখন লাঞ্চ করবো। আর লাঞ্চ পাওয়া যাবে কিনা জানি না, তো দেখি আর কতটুকু আসলে আমরা যেতে পারবো আজকে জানি না, তো অলরেডি তো টাইম হয়ে গেছে। এখান থেকে একদম কাছাকাছি যেটা আছে এটা ইকো রিসোর্টের মতন কি জানি বাজছে মেবি, ওইটাও পাঁচ কিলোমিটারের মতন দূরত্ব আছে। আচ্ছা, এখানে রেস্টুরেন্ট আছে, দেখি এখানে খাবার পাওয়া যায় নাকি। এখানে এসে বসলাম, এখানে হচ্ছে এখন দুপুরের খাবারটা খাবো। অলরেডি চারটার উপরে বাজে, হ্যাঁ চারটা চৌত্রিশ বাজে। হ্যাঁ করলা ভাজি খাবো না ভাই, করলা ভাজি না, শুধু জাস্ট মুরগি দাও। চারটা পঁয়ত্রিশ বাজে, এই যে দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়াটা করবো, তারপর হচ্ছে বের হয়ে যাবো। আর এখান থেকে হচ্ছে এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে ভাত আর সাথে হচ্ছে মুরগি, জাস্ট শর্টকাটের খাবার যেটা। এই যে এটা হচ্ছে ভাত দেখতে পাচ্ছেন, আর এই যে এটা হচ্ছে মুরগি।
এখন হচ্ছে তাড়াতাড়ি করে খেয়ে তারপর বের হয়ে যাবো, বেশি সময় নিব না। ও আচ্ছা, সমস্যা নেই। আমরা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি যে টেস্টটা কেমন। দেখে ভালোই মনে হচ্ছে। হুম, ভালোই আছে টেস্ট। সবচেয়ে ভালো হচ্ছে ঝাল নেই, মানে এদিকটা তো একটু ঝাল হয় আমি যেটুকু জানি, বাট এটাতে কোনো ঝাল নাই। দুপুরের খাবার শেষ, আর বিল এসছে হচ্ছে দেড়শো টাকা। আমাদের এখানে ছিল হচ্ছে যেটা দেখলেন, ভাত একটা, পানি একটা, আর হচ্ছে মুরগির মাংস যেটা, আর এটার নাম হচ্ছে খান কিচেন। এই যে এটা, এটার নাম। এটা খাবারটা ভালোই, আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালোই রেস্টুরেন্ট মোটামুটি, এবং প্রাইসও অত একটা বেশি না, ঠিকঠাকের মধ্যেই আছে, এবং খাবারের মানও ভালো। আমি যেটা খেলাম ভালোই লেগেছে। সেখান থেকে হচ্ছে এখন যে জায়গাটায় যেতে হবে, I think এটা এই দিকটা দিয়ে যেতে হবে। এখন এই দিকটা দিয়ে যাওয়ার যেই রোড, এখানে হচ্ছে অলমোস্ট ছয় কিলোমিটার দেখাচ্ছে। তো এই ছয় কিলোমিটার যেতে যেতে যদি আমার সন্ধ্যা হয়ে যায় তাহলে তো ঝামেলা। আর ওইখানের আমি যেই জায়গাটা যাচ্ছে ওইটা আমি রিভিউগুলো দেখছিলাম, রিভিউতে দেখলাম সবাই লিখছে যে ওখানে হান্ড্রেড মেবি আগে ত্রিশ টাকা ছিল, এখন একশো টাকা করেছে। এটার জন্য ওভার প্রাইস এই ধরনের দিয়ে ব্যাড রিভিউ দিচ্ছে আর কি ওইখানে। ওইটা একশো টাকা ওটার ভিতরে ঢোকার প্রাইস। তো এখান থেকে যদি আমি সময় না পাই তাহলে কিন্তু একশো টাকা পুরোটাই লস্ট হবে। তো that's why হচ্ছে এখান থেকে আসলে আমি একটু চেক করে দেখি ওইখানে কত তাড়াতাড়ি যাওয়া যায়, এবং যদি তাড়াতাড়ি যাওয়া যায় তাহলে ওইখানে ঢুকে আসলে ভিতরে ঘুরে দেখা যাবে এবং আপনাদেরকেও দেখানো যাবে। তো দেখি এখান থেকে যেতে থাকি, চলুন। বড়তলা কত কথা চলো।
হ্যাঁ বড়তলা। বিশ টাকা করে ভাইয়া।
সামনে আসার পরবর্তীতে পাওয়া গেল হচ্ছে একটা অটো, এটা দিয়ে চলে যাচ্ছে হচ্ছে বড়ইতলা। আমি ওইখানটাতে চেক করছিলাম, ওটা হচ্ছে আপনার পাঁচ কিলোমিটারের একটু প্লাস, আর এটা হচ্ছে গিয়ে ছয় কিলোমিটারের মতো। তো এখান থেকে যেতে I think approx হচ্ছে আপনার বিশ ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। ওইখানে গিয়ে ফোরটি মিনিটস মানে চল্লিশ মিনিটের মতো পাওয়া যাবে। তো I don't think এটা একটা বেস্ট ডিসিশন হবে।
এই ফেরিঘাট ডোল্লা বটকালে ফেরিঘাট
তাই আমরা হচ্ছে ফেরিঘাটের দিকে যাচ্ছি। ওই জায়গাটা তো মানে একটু মোটামুটি একটা জায়গা আছে, আমি ওখানে যাই একটু আপনাদের, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে ওখানে কি কি পাওয়া যাচ্ছে।
যাবি?
কজ মানে গুগল ম্যাপে দেখলাম দুই একটা জায়গা ওইখানেও আছে, আর ওটাতে তো কোনো অবভিয়াসলি টিকিটের কোনো বিষয় নাই। তো এটাই হচ্ছে বেস্ট ডিসিশন। এই এক দেড় ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে যতটুকু পাওয়া যায় ততটুকু এক্সপ্লোর করে থাকবো।
এই ফেরিঘাট ফেরিঘাট
তো চলুন যেতে থাকি। আর এই হচ্ছে যাওয়ার রোড।
বড়ইতলা ফেরিঘাট।
দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই রাস্তার যে ল্যাম্প পোস্ট, এটা দেখে মনে পড়লো সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার রাজশাহী। যখন আমরা রাজশাহীতে গিয়েছিলাম, যেটা ছিল আমার ছত্রিশ নাম্বার জেলা। আপনারা যদি রাজশাহীর ভিডিও না দেখে থাকেন দেখতে পারেন, চ্যানেলের মধ্যেই আছে, প্লেলিস্টে গেলেই পাবেন। ওইখানের যে রাতের লাইট, সেটা হচ্ছে বেস্ট। এই ল্যাম্প পোস্ট দেখলেই আমার সেই রাজশাহীর কথা মনে পড়ে। তো চলুন যেটা থেকে, আর যেটা বললাম এটা হচ্ছে মূল সদর, that's why হচ্ছে এই জায়গায় আপনি অনেক দোকান দেখতে পাচ্ছেন অ্যান্ড মোটামুটি সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে দেখা যায়। তো যেতে থাকি চলুন। আমরা এই মুহূর্তে এখন সেই ফেরিঘাটের সামনে আছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে হচ্ছে বরগুনা যেটা, সেটা হচ্ছে ছয় কিলোমিটার দেখাচ্ছে, মানে আমরা যেখান থেকে এসেছি ওইটাই কিন্তু বরগুনার মূল সদর। তো এই হচ্ছে ফেরিঘাট। তো আমরা এই ফেরিঘাটটাতে সময় কাটাবো এখন, সামনের দিকে যাই। এটার নাম হচ্ছে বড়ইতলা ফেরিঘাট। আর এই সাইডটা যেহেতু বুঝতেই পারছেন, যেহেতু হচ্ছে বঙ্গোপসাগরের খুব কাছাকাছি এরিয়া, এখানে নদীপথ এবং হচ্ছে মানে নৌপথে চলাচলের যে অপশনগুলো, এটা এখানে অনেক বেশি। তো চলুন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সেই ফেরিঘাটের সামনে চলে এসেছি। এই হচ্ছে ফেরিঘাট। এই যে এখানে অনেকগুলি ফেরি আছে যেগুলো পারাপার হওয়া যায় এদিক থেকে এদিকে। আমরা আসলে আজকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, that's why হচ্ছে অন্য কোথাও যে যাবো সে যাওয়াটার আসলে সময় ছিল না আজকে, নাহলে অন্য কোথাও যাওয়া যেত। এখানে অনেক কিছুই আছে, যেমন আপনার আমরা কুয়াকাটাতে গিয়েছি যে সমুদ্রটা, সেটার কিন্তু কিছু অংশ এখানেও আছে, আপনি চাইলে দেখা যায় এখান থেকে। আমরা দেখি কালকে যদি যাই তাহলে যাবো, এই যে সমুদ্র দেখা যাবে। এই যে অংশগুলো, এগুলোকে কিন্তু ম্যানগ্রোভ বন বলে। এই যে পানির মধ্যে যে গাছগুলো আছে দেখতে পাচ্ছেন। সুন্দরবন দেখতে হলে আপনাকে অবশ্যই খুলনায় যেতে হবে। আমাদের এখন পর্যন্ত সুন্দরবন যাওয়া হয়নি, আমরা হয়তো, বাট আমরা খুলনায় গিয়েছি। সুন্দরবনের জন্য আমরা আলাদাভাবে হয়তো বা কোনো এক সময় যাব খুলনাতে আরেকবার। তো এই হচ্ছে গিয়ে আশেপাশের অবস্থা দেখুন, বেশ সুন্দর কিন্তু। এখানে হচ্ছে আপনার সময়সূচি দেওয়া আছে, আপনাদের জন্য দেখিয়ে দিই যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে। এখানে হচ্ছে বড়ইতলা যে ফেরিঘাট, এটা এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন প্রথম ট্রিপ যেটা, সেটা সাতটা থেকে স্টার্ট হয়, দ্বিতীয় ট্রিপ, তৃতীয় ট্রিপ এভাবে করে আছে। পারাপারের সিস্টেম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দাম লেখা আছে পাঁচশো টাকা। মানুষ কত, মানুষের দাম নেই।
ভাবছিলাম যে মানুষের দাম কত। যাই হোক, এটা মনে হয় ওই পাশ থেকে ওই পাশে নিয়ে যায় এরকম কিছু একটা। কারণ এখানে এরকম অনেক এলাকা আছে যে জাস্ট শুধুমাত্র এক পাশ থেকে আরেক পাশে যেতে হলে এরকম ফেরি পারাপার হতে হয়, নদী আর কি পার হতে হয়। তো এই কাজে হয়তো ব্যবহার হয় এটা। এই যে দেখতে পাচ্ছেন একটা আছে, মানুষ ভরে এবং জিনিসপত্র ভরে ওই ওই দিকটাতে যাচ্ছে, ওই পাশে। আমাদেরও কালকে যেতে হবে পাথরঘাটা, মেবি আমাদেরকে এরকম পার হতে হবে। আগামীকালকে আমাদের প্ল্যান আছে, তো that's why হচ্ছে। আর যেহেতু সময় এখন নেই, দেখতে পাচ্ছেন যে সূর্য অলমোস্ট ডুবে যাচ্ছে। এই সূর্যটা আমি এখানে থেকে সূর্যাস্তটা উপভোগ করছিলাম, দেখতে পাচ্ছেন সূর্য অলমোস্ট ডুবে গেছে। আমি এখানেই আছি, এই যে এই জায়গায় যে এখানে দেখেছেন এখানেই আছে, এখান থেকে এটা দেখছিলাম। এই যে দেখুন একটা ফেরি এসছে, মানুষজন নামছে এখান থেকে। আমাদের হচ্ছে এটা দেখা শেষ, সেখানে আসলে সময় কাটালাম অনেকক্ষণ, তো প্রায় অলমোস্ট পঁয়তাল্লিশ মিনিটের মতন। অলমোস্ট অন্ধকার হয়ে এসছে, আমাকে দেখতে পাচ্ছেন যে অনেকটা অন্ধকার অন্ধকার লাগছে, কারণ অন্ধকার হয়ে এসছে, একটু পরে আজান দিবে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব, কজ দেখতে পাচ্ছেন সূর্য ডুবে গেছে। তো আমরা হচ্ছে বরগুনার দিকে চলে যাব। এখান থেকে খুব বেশি দূরত্ব নয়, যেটা বললাম ছয় কিলোমিটার জাস্ট অনলি। এখান থেকে জাস্ট আমরা যেভাবে করে এসেছি অটো দিয়ে আবার চলে যেতে পারবো। তো চলুন সামনের দিকে যেতে থাকি। এখানে দেখি, এখানে মানে মুড়ি বানাচ্ছি। এটা কি মুড়ি নাকি ভাই?
হুম,
জানতো মুড়ি একটা কত করে মুড়ি?
মুড়ি সর্বনিম্ন দশ টাকা।
জানতো একটা ঝাল কম দেওয়া। হুম, ঝাল কম দিয়ে বানান। আর এটা কি? পেয়ারা। পেয়ারা বানান। এখানে হচ্ছে একটা মুড়ি বানাচ্ছে, মুড়িটা খেয়ে ট্রাই করে দেখি কি অবস্থা। গুড়নি জানি এটা। দেন দেন, ঠিক আছে, গুড়নি খাই আমি বসে এখানে বানা। এখানে এসেছি যেহেতু এটা ঝালমুড়িটা ট্রাই করি। এখানে একটা দোকানই আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পুরো চারিদিকের অবস্থা। আর এখানে একটা দোকানই জাস্ট, আর এদিক দিয়ে জাস্ট চলে যাওয়ার জায়গা। ধন্যবাদ। সো এই হচ্ছে মুড়ি, সো ট্রাই করি। আরেকটা নেই, তারপর বলছি। হুম, খারাপ না, ভালোই।
খারাপ না, ভালোই। এটা হচ্ছে দশ টাকা, এই যে দেখতে পাচ্ছেন। মুড়ি খাওয়া শেষ করে দেন হচ্ছে একটু হেঁটে এসে অটোতে উঠলাম। আমার কিন্তু নামার সব মানে যখন এসেছিলাম তখন এখানে এসে নেমেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে বিভিন্ন কিছু, যে সৈকতের কথা বলছিলাম, এখানে একটা সৈকত আছে আপনার এই ভিউ পয়েন্ট সৈকতে, সেটা ছেষট্টি কিলোমিটার দূরত্বে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আবার আমাদের হোটেলের দিকে ব্যাক করছি। এখান থেকে যেতে হচ্ছে বিশ টাকার মতন খরচ হয়েছে, যেটা এখন এরকমই লাগবে। তো এখানে আসলে অটো পাওয়া যায়, এছাড়াও মোটরসাইকেলও আছে, যে কোনো কিছু দিয়ে আসলে যাওয়া যায়। এখানে অনেক কিছু অ্যাভেলেবেল আছে। আর অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন যেতে থাকি। এই মুহূর্তে আমি আছি এখন আমার হোটেল রুমটার মধ্যে। তো আসতে আমার বিশ টাকা খরচ হয়েছে, I think এটা বলেছি কিনা জানি না। যাই হোক, যেতেও যেমন বিশ টাকা লেগেছিল, আসতেও এক। তো এখন হচ্ছে আমার হোটেল রুমের মধ্যে আছি। আর হোটেল রুম সম্পর্কে আপনাকে এটা বলেছে কিনা আমার এক্স্যাক্টলি মনে নেই, আরেকবার বলে দিই। এই রুমটা হচ্ছে তাদের জন্যই বেস্ট যারা হচ্ছে যে কোনো পরিস্থিতিতে আসলে অ্যাডাপ্ট করতে পারেন। তো এখানে হচ্ছে কমন ওয়াশরুম অ্যান্ড ওয়াশরুমের অবস্থাটা কিন্তু খুব একটা ভালো না। তো অনেকের কাছে কাছেই হয়তো বা এটা মানে ঝামেলা হতে পারে, মানে অ্যাডজাস্ট করতে প্রবলেম হতে পারে। হ্যাঁ, রুমের কন্ডিশনও কিন্তু খুবই বেসিক, খুবই নর্মাল। সো বাট আমার ক্ষেত্রে হচ্ছে গিয়ে খুব একটা প্রবলেম নেই, আমি যে কোনো জায়গাতেই আসলে অ্যাডাপ্ট করে নিতে পারি। আর ওটা প্রাইস কম, আর যেহেতু শুধুমাত্র রাতে থাকবো, কালকে সকালে চলে যাচ্ছি, এই জন্য হচ্ছে এটাতে আমি রয়ে গেছে, এই জন্য আমি আর চেঞ্জ করিনি। তো এই জন্য আপনাদেরকে বলে দিলাম যে আপনারা যারা ভিডিও দেখে যদি কেউ আসতেছেন সেক্ষেত্রে হচ্ছে ওইটা মাথায় প্ল্যান রেখে আসবেন। এটা কিন্তু একদমই মানে দুশো টাকার হোটেল, একদম দুশো টাকার মধ্যে, খুবই basic hotel. Welcome back everyone. এই মুহূর্তে এখন বাজছে হচ্ছে নয়টা সাত। রাতের বেলা আমি খাবার জন্য বের হয়েছি। যেই হোটেলটাতে দুপুরবেলা খেয়েছি, প্ল্যান হচ্ছে গিয়ে ওইখানেই খাবো, কত এখানের খাবারটাই ভালো। আর এটা হচ্ছে এখান থেকে খুব কাছাকাছি, আমার আমি যেখানে এখন আছি এখান থেকে জাস্ট হেঁটে গেলে হয়তো তিন চার মিনিটের মতন লাগে এরকম। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে। এখানে এসে যে হোটেলে যেই সিটটাতে বসছি, একদম অ্যাকচুয়ালি সেই সিটটাতেই বসছি। এখানে দুপুরে যেটাতে খাওয়ার জন্য বসছিল। ওর নিচে হচ্ছে আপনার নান রুটি আর হচ্ছে হালিম, এই দুইটা আমি দেখে গিয়েছিলাম যাওয়ার সময়, এখানে মোটামুটি ভালোই এই দুইটা দেখলাম। আর দুপুরে যেহেতু খাবারটা ভালো ছিল, I think এটা এখনো ভালোই হবে। খাবারটা চলে এসছে, এই হচ্ছে আপনার নান রুটি আর এই হচ্ছে হালিম, দেখতে পাচ্ছেন। তো হালিমের সাথে লেবু দিয়ে দেখতে কিন্তু ভালো লাগছে হালিমটা। দেখুন হালিমটা কিন্তু দেখতে সুন্দরই লাগছে। আর দেখতে সুন্দর যেটা, এটা খাবার ভালো হবে, এটা একটা বেসিক নিয়ম। ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হালিমটা মজা।
আর সব কিছু ঠিকঠাক আছে, ঝাল বেশি না, সব কিছু ঠিকঠাক। আমি বললাম না এখানে খাবারটা ভালো, আপনারা যদি এই দিকটাতে আসেন এটা ট্রাই করতে পারেন। খাবারের প্রাইসও ভালো, অত বেশি দাম না, রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। হুম, হালিমটা আমার বেশ ভালো লেগেছে, বেশ টেস্টি হয়েছে, অ্যান্ড রুটিটাও খুব ভালো। আমার খাবার শেষ, এখন তো চা খাচ্ছে এখানে। চাটা দিয়ে গেছে, চাটাও মনে হচ্ছে চা একবার নিয়ে এসেছিল, মেবি দুজন মিস্টেক করে ফেলছে। যাই হোক, খাবারটা আসলে এখানে খুবই ভালো খাবার, আমার কাছে মনে হয়েছে যে একদম তৃপ্তি সহকারেই খাবার খেলাম। দুই বেলা খেলাম, দুই বেলায় মোটামুটি ভালো পেয়েছি। আগামীকালকে পাবো না কথা, আগামীকালকে সকালবেলায় চলে যাবো। আর চাটা দেখতে পাচ্ছেন, চাটাও ভালো হয়েছে, চাটা ভালো। এখানে সব খাবারই ভালো। তার মানে তার মানে হচ্ছে আপনি যদি বরগুনাতে আসেন এবং এই সাইডটাতে আসেন, মেবি এটা তো সদরই, তাহলে খান কিচেন এটা আপনারা ট্রাই করতে পারেন। আমি ট্রাই করে খুব ভালো পেয়েছি। এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন আপনি আমার হোটেল রুমটার মধ্যে। খাওয়া দাওয়া শেষ, বিল এসছে একশো চল্লিশ টাকা, প্রাইস কিন্তু কমই আছে। তো এই হচ্ছে আমাদের আজকের দিনের লাস্ট অ্যাক্টিভিটিস ছিল। কজ এখন যেটা হচ্ছে আমি রুমে আসলাম, আসার পরবর্তীতে আমি কাজ করছিলাম কিছু, আর বাকি কাজগুলো করব। আর হচ্ছে আগামীকালকে আবার সকাল সকাল উঠতে হবে, তাই আগামীকালকে মানে দ্রুত ঘুমিয়ে আবার আগামীকাল সকালে চলে যাবো আর কি। আর এখান থেকে আর কি কালকে মুভ করবো। বরগুনা নিয়ে আমাদের আজকের ফার্স্ট ইমপ্রেশন যে ভিডিওটা ছিল আমরা এটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে বরগুনার প্রথম ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে পারেন আপনি নিচে কমেন্ট করে ভিডিওতে। এছাড়া আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক দিতে পারেন। আর এইরকম ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, এরকম আমার এক্সপিরিয়েন্সগুলো আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনি সেক্ষেত্রে হচ্ছে এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা সাবস্ক্রাইব করলেই চ্যানেলটি কিন্তু এগিয়ে যাবে। এর পাশাপাশি আপনি যদি জানতে চান অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি কোথায় আছি, তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। ইনস্টাগ্রামে আমি আপডেট দিয়ে থাকি কোথায় আছি, কী করছি সব কিছু। সেক্ষেত্রে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, নামটা নিচে দেখতে পাচ্ছেন শাহন আহমেদ, এখানে ফলো করলে জানতে পারবেন অ্যাকচুয়ালি আমি ওই মুহূর্তে কোথায় আছি। এর পাশাপাশি চ্যানেলটিকে যদি আপনি সাপোর্ট করতে চান আমার এই ট্রাভেল জার্নিকে, সেক্ষেত্রে আপনি নিচে একটা লিঙ্ক দেখতে পারবেন buy me a coffee, buy me কফিতে গিয়ে আপনি কিন্তু আপনার সাপোর্ট শো করতে পারেন, সেক্ষেত্রে আমার ট্রাভেলটা আরও স্মুথ হবে। তো এই ছিল আসলে সকল ইনফরমেশন এবং সকল কথাবার্তা। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, যেটা হচ্ছে আগামীকালকে আমরা রেকর্ড করবো, অ্যান্ড আগামীকাল সকাল থেকে, এবং আগামীকালকে অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে, তো অবশ্যই সেকেন্ড ভিডিওটা কিন্তু মিস করবেন না। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।